ছাত্রদের নানা ধরনের দাবি দেখা যাচ্ছে, সমন্বয়কদের জনপ্রিয়তা কি কমছে? অনেক জায়গা থেকেই মনে হচ্ছে যে এই সরকার নানা রকমভাবেই খুব সুবিধাজনক অবস্থানে নেই। এসব বিষয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বস্ত্র, পাট এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত doctor M Sakhawat Hossain. Doctor M Sakhawat, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন। জেনারেল সাখাওয়াত, আপনি কেমন আছেন?
জি ভালো, thank you very much. এবং আপনার দর্শকদেরকে আমার শুভেচ্ছা।
জি।
খালেদ, আপনার সাথে অনেক দিন পরে আমার মনে হয়
হুম।
মুখোমুখি হচ্ছি বলতে গেলে। আমার লাস্ট মনে আছে, আমার সাথে নাইমুল ইসলাম ছিল বোধহয়, তখন অনেক কথা অনেক কথা হয়েছে এবং উনি এক পর্যায়ে ওদের খেপেই গেলেন মনে হয়, খেপে উঠেছে।
জি জি জি। আহ,
আপনি ওটা খেপাইছিলেন।
না, আমি আসলে খেপানোর জন্য না, তবে জেনারেল সাখাওয়াত, আমি আপনাকে এই কেমন আছেন প্রশ্নটা একটু এক্সটেন্ড করতে চাই। এটা বলে যে আপনি উপদেষ্টা পরিষদে যুক্ত হয়েছেন 2 মাসের কিছুটা বেশি সময়, আপনি উপদেষ্টা সময় ভালো আছেন না উপদেষ্টা থাকার আগে ভালো ছিলেন?
জি,
যদি আমরা এক বছর
it's very very difficult question. উপদেষ্টা থাকার আগে আমি একজন সাধারণ নাগরিক বা আপনাদের সাথে ছিলাম 15 বছর।
হুম
আমি তো বলতে গেলে এমন কোনো টিভি নেই যেখানে উপস্থিত হয়নি।
হুম
লেখালেখি ছিল আমার বহু বিষয়ে। এখন যেটা হচ্ছে যে এখন যেভাবে আগে বলতাম সেভাবে আমি বলতে পারছি না, because I am under oath.
হুম হুম
একটা ওথের মধ্যে আছি। অনেকে মনে করেন যে আমি চেপে যাচ্ছি, অ্যাকচুয়ালি চেপে যাচ্ছি না, যেহেতু আমি একটা ওথ নিয়েছি, সেই ওথের মধ্যে থাকাতে যে কেউ অনেক কিছু আপনি জিজ্ঞেস করলে হয়তো আমার পক্ষে সেগুলো ওইভাবে বলা সম্ভব না যেগুলো আগে বলতাম।
হুম।
তো ডেফিনেটলি সেটা সেই দিক থেকে যদি আমি বলি, একদিক থেকে ফ্রি ছিলাম, এখন একটু শৃঙ্খলাবদ্ধের মধ্যে আবার পড়েছি।
এইটাকে হুম হুম।
তবে আরেকটা জিনিস যে আমি খুব প্রাউডলি বলতে পারি বা প্রাউড ফিল করছি, I am trying to contribute as much as possible for my country directly. এটা একটা আমি মনে করি এভরি ডে আমি যতটুকু করতে পারি I feel very good, যে আমি এটাই আমার প্রাপ্য মনে করি এবং আপনাদের দোয়ায় হয়তো আমি I am trying my level best to do আমার মন্ত্রণালয়গুলো দুটোতেই।
জেনারেল সাখাওয়াত, আপনি শুধু একজন মানে অবসরপ্রাপ্ত সৈনিকই নন, আপনি একজন একাডেমিকও বটে। আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ান, আপনার প্রতিটা শব্দই আপনি আসলে নিশ্চয়ই হিসাব করে ব্যবহার করেন। সেই জন্য আমি জানতে চাইতেছি যে আপনি যে ট্রাইং টু বলতেছেন, সেইটা কি মানে আপনার তো করতে পারার কথা, আপনি চেষ্টা করতেছেন, কোনো এক জায়গায় গিয়ে আপনি যা করতে চাচ্ছেন তা করতে পারতেছেন না, এরকম মনে হচ্ছে না? মানে এটা শুধু ফিগার অফ স্পিচ?
না না, আমার মন্ত্রণালয় কিন্তু আমি একদম নন ইন্টারফারেন্সের মধ্যে আছি, একদম।
Okay okay.
The way I want, the way I, আমি যেভাবে আমার প্রজ্ঞা বলে, আমার যেভাবে আমার বিট অফ অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাবিলিটি যা বলে, আমি সেটুকু করছি।
হুম হুম হুম।
নিজের আমাকে কেউ গাইড করছে না এবং আমাকে কোনো জবাবদিহি করতে হচ্ছে না। অফকোর্স জবাবদিহি করতে হবে যখন it comes to একটা কালেকটিভ ডিসিশনে।
ওকে।
যেমন ধরুন, আমি যদি আপনাকে বলি, অ্যাটলিস্ট এই 2 মাসে আমার এই দুটি মন্ত্রণালয়, একটি হয়তো একটু হালকা মন্ত্রণালয়, কিন্তু যে বড় মন্ত্রণালয়, আমি চেষ্টা করেছি যে এইখানে যে সাগর চুরি বলবো না, মহাসাগর চুরি হতো, সেটাকে অ্যাটলিস্ট পুকুরে নামিয়েছি।
হুম হুম।
হ্যাঁ, আমি মহাসাগর থেকে পুকুরে, আমি বলবো না যে 100% I am successful, কিন্তু যেগুলো হয়ে গেছে পুকুর চুরি, যেগুলো প্রজেক্ট এখন চলছে, সেখানেও কিন্তু চেষ্টা করছি যাতে চুরিটা ধরা যায়।
মহাসাগর থেকে পুকুর? হুম হুম।
এবং এমনকি আজকে আমি একটা 5 সদস্যের আজকে এক সপ্তাহ ধরে নেগোসিয়েশন করে আজকে একটা ওয়ার্কের, চাইনিজ ওয়ার্কের প্রায় 5% কমিয়েছি।
ওকে ওকে।
তো ওইটুকু তো আমি মনে করি যে এটা বড় কন্ট্রিবিউশন ইন এ সেন্স।
আপনি
এমন এমন একটু শেষ করি, মানে এই রকম করাপশন, মানে আমরা বাইরের থেকে মনে করতাম, কিন্তু এই রকম করাপশনে পুরো সিস্টেমকে ফেলে গেছে যে এটা এমন ডিফিকাল্ট যে এখন সন্দেহ হয় যে কে ঠিক কে ঠিক নয়।
জি। হুম হুম। <laughs> না, খুবই, মানে এটা, না না, এটা আসলেই মানে আমাকে আমার বন্ধু স্থানীয়রা যারা সরকারি চাকরিতে আছেন তারাও বলেছেন যে আসলে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেবে কোথায়, এরকম একটা অবস্থা।
খুবই ডিফিকাল্ট।
আমি আপনি কেমন আছেন প্রশ্নটা থার্ড টাইম এক্সটেনশন করি যে আপনি কিছুদিনের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, সেই সময়ে ভালো ছিলেন, এখন ভালো আছেন?
দুটো দুরকম। স্বরাষ্ট্র উপদেষ্টা আমি কোথায় 7 কি 8 দিন ছিলাম, ওটা ছিল আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
হুম হুম
সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে অ্যাবসলিউটলি ডিমোরালাইজড একটা পুলিশ ফোর্স, একদম ভাঙা অবস্থায়, যারা তাদের আইজিপির কথাও শুনতে চাচ্ছিলেন না, তাদেরকে আমি অন্তত 2-3 ঘন্টা কথা বলে তাদেরকে আমি কনভিন্স করতে পেরেছি যে you are police and you are required in this country.
হুম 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 হুম
হ্যাঁ, আর আপনারা ডিমোরালাইজেশন ডেফিনেটলি, কারণ যে কাজের মধ্যে আপনারা ছিলেন, যা করেছেন সেটা অবশ্যই নিন্দনীয়, শুধু নিন্দনীয় নয়, বা অনেকে হয়তো আপনাদের উপরে সেই ধরনের আমি বলবো যে হয়তো ক্রোধও আছে, but as long as you are in uniform, আপনারা যতদিন ইউনিফর্মে আছেন, পুলিশ ফোর্সে আছেন, ততদিন আপনারা আপনাদের কর্তব্য করতে হবে।
হুম
তার ভিতরে কে বেশি অন্যায় করেছে এইরকম যদি পাওয়া যায়, ডেফিনেটলি তার বিরুদ্ধে অ্যাকশন নেব।
হুম
কিন্তু আপনি বিশ্বাস করুন যে আমি হয়তো অতিরঞ্জিত করে একটুও বলছি না, আমার তো ছবিও আছে।
হুম হুম
এই কথা যখন পুরো তাদের কথাগুলো শুনলাম, আমি যখন তাদের কথা আমার কথা শুনলো, তারা এক বাক্যে বলল যে স্যার আমরা কালকের থেকে যে যার জায়গায় ডিউটি করতে যাচ্ছি, এবং শেষ করার পরে দুজন আমাকে জড়িয়ে ধরে যেভাবে কান্নাকাটি করলো যে স্যার আমাদেরকে কেউ গাইড করেনি, আপনার মতো কোনো লোক যদি থাকতো তখন, যদি গাইড করতো, হয়তো আমরা আমাদের দ্বারা অনেক যে অন্যায় হয়েছে, যে ভুল হয়েছে, সেটা হতো না।
হুম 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 হুম। স্যার আপনার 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 এই কথা শুনে একটু হাসি পায় নাই? পুলিশ যদি কাউকে গাইড করার কথা বলে, পুলিশ তো বেবি সিট করার জিনিস না, তাই না?
না না, ওখানে একটা আপনাকে একটা বলি, আমার সামান্য যে অভিজ্ঞতা ডাইরেক্টিং the forces, ওদের একটা ক্ষোভ ছিল যে আমাদেরকে কেউ মাঠে আমাদের সাথে কেউ ছিল না।
জি জি। হুম হুম
আমাকে যেটা বললো যে আপনি যেরকম স্যার 4 তারিখে বললেন আপনার সোলজারদের do not fire and do not go against your people, এইরকম আমাদের বলার কেউই ছিল না।
হুম hmm হুম।
আমরা এক ধরনের মানে আমি বললাম যে আপনাদেরকে দানব বানানো হয়েছিল, দানব থেকে এখন মানবীয় পুলিশ হওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ I try my level best.
রাইট। <laughs> না কিন্তু কিন্তু
তো এইটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ ছিল। সেকেন্ড চ্যালেঞ্জ ছিল আপনার বিজিবি।
ও হুম হুম
আপনি নিশ্চয়ই জানেন আমি বিজিবিকে একটি কথাই বলেছি যে 15 বছর অনেক পিঠ দেখিয়েছ, ফেলানির লাশ ঝুলেছিল, তোমরা ফ্ল্যাগ মিটিং করতে গিয়েছো, নাও ফরগেট ইট, অনেক হয়েছে, এখন পিঠ দেখাবার সময় নাই, এখন you reply.
হুম হুম হুম।
তারা যদি তোমাকে একটা গুলি মারে, তোমার হাতে গুলি আছে, তোমার হাতে রাইফেল আছে, it's not for killing people, it's to protect the border. এবং একটা মারলে দুটো মারো।
<laughs>
এবং হ্যাঁ না, এক্স্যাক্টলি, আপনি এখনো রেকর্ড খুঁজে পাবেন। এবং ঠিক তারপরের দিন বিজিবি অন্য একটা রূপে বর্ডারে ছিল, সেই থেকে এখনো তারা ওইরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই চ্যালেঞ্জগুলো ছিল, আরো চ্যালেঞ্জ ছিল, অনেক চ্যালেঞ্জ ছিল, অনেকগুলো তাদের দাবি দেওয়া ছিল।
আহ,
I said ওকে, আস্তে আস্তে ইনশাল্লাহ আমি এগুলো করবো, ইউনিফর্ম বদলাই দিব, আপনার পুলিশ কমিশন ওরা চাইছে, ডেফিনেটলি পুলিশ কমিশন হবে।
হুম হুম।
তারা শুধু এটুকু বললো, আমরা কোনো পলিটিশিয়ানদের নিচে আর চাকরি করতে চাই না, আমাদের একটা কমিশন হোক, হ্যাঁ, ওনাদের কাছ থেকে আমরা অর্ডার নেব, ওনারা আমাদের লুক আফটার করবে, ওনারা আমাদের বিচার করবে, সবকিছু।
ওকে। আমার আমার রাইট।
আমি এই পর্যায়ে আমার শেষ প্রশ্ন, তারপর আমি মাসুদ কামাল ভাইয়ের কাছে চলে যাবো। আপনি যদি একটু সংক্ষেপে এটা বলেন যে সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের কানে?
না, ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে,
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 হুম, ওকে
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অন্যায় করেছে, everybody must account for their sins. তো এটা আমি কেন বলেছিলাম সেটা আপনাকে বলি।
ওকে, জি,
কারণ 15 বছরে আমি যাদের সাথে ছিলাম, পুলিশ বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, 15 বছরে everybody was their man,
হুম হুম, okay,
everyone. এখন আমার সেই কথাটা অনেক লম্বা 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 কথা ছিল, সেই কথাটা আমি কি বলবো, আপনি তো মিডিয়াতে আছেন, আমার বলার দরকার নেই, বেশি বলার দরকার নেই। আপনি এর আগেও আমার কথা শুনেছেন ডেফিনেটলি বিভিন্ন মিডিয়াতে, আমার মনোভাব আপনারা জানেন খুব ভালোভাবে।
জি জি।
আমি যদি তার এই পার্টির প্রতি কোনো বিশেষ কিছু থাকতো তাহলে আমি 2018 সালে আমাকে
না, এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন। তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
18-19 কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে ওনার কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 হুম, ওকে,
হয়তো অনেকে শোনেই নেই আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right, না না, ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে, সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
খালেদ মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন,
জি জি, হুম হুম হুম,
ইনক্লুডিং আমাদের একটা সংস্থা। আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যে এরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর শিওর জানি।
কারণ আমার জি জি জি।